চুইঝাল গাছ আমরা 6 পিস চারা দিয়ে থাকি যাদেরকে, তাদের একটু প্রুফ দেওয়ার জন্য আসলে ভিডিওটা করলাম। তো চুইঝাল যখন দিই তখন আমরা কিন্তু এই যে পানি দিয়ে দিয়েছি, বেঁধে তারপর পানি দিয়ে দিই, কারণ অনেক সময় 2 থেকে 3 দিন যাইতে লাগে, তখন কিন্তু আমাদের এই চুইঝালটা বা গাছটা একটু ঝিমায় যায় বা পাতার যে কোয়ালিটি ওইগুলা নষ্ট হয়ে যায়, শুকায় যেতে পারে। সেক্ষেত্রে আমরা আগের থেকে একটু পানি দিয়ে দিই। আর বেশি বড় চারা নিলে অনেক সময় দেখা গেল পানি শর্ট খেয়ে গাছ মারা যেতে পারে। কিন্তু এই গাছগুলো দেখেন কত সতেজ এবং খুব জেতা চারা। দেখেন প্রতিটা গাছের শিকড় এসে গেছে, এই যে শিকড়, এই শিকড়গুলা এই যে দেখেন প্যাকেটেও কিন্তু দেখা যাচ্ছে একেবারে সাদা পরিষ্কার। এইগুলা ছোট হলেও কিন্তু আমরা এই চারাগুলা খুব শিকড় না গজালে দিয়ে থাকি না। তো আমাদের কাছ থেকে অনেকে নিয়ে থাকে এবং প্রতিনিয়ত নিচ্ছে, আপনারাও নিতে পারেন। আমরা লাইভ প্রুফ দিচ্ছি এর জন্য যে আমরা 64 জেলায় কিন্তু অনলাইন ব্যবসা করি ইউটিউবের মাধ্যমে। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা 64 জেলায় কিন্তু এই চুইঝাল গাছ পাঠিয়ে থাকি। তো হোম ডেলিভারিও দিয়ে থাকি, 6 পিস, 8 পিস, 12 পিস, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর চুইঝালটা মশলা গাছ হিসাবে ব্যবহৃত হয়, যে কোনো গাছের গোড়ায় রোপণ করতে পারেন। অনেক ভিডিও দিছি, বা আপনারা যদি আর এই ভিডিওগুলো দেখে থাকেন ওখান থেকে প্রোফাইলে যাবেন বা ইউটিউবের যে আমাদের ভিডিওগুলো আছে ওখান থেকে দেখে আপনারা জেনে নিতে পারেন। কারণ অনেক সময় আমরা যে ভিডিও দিচ্ছি অনেক সময় আপনাদের কাছে পৌঁছায় না, সেক্ষেত্রে অনেক কিছু না জেনে আপনারা গাছ রোপণ করেন, তখন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান। এই যে বিষয়টা আপনাদেরকে দেখাই, মনে করেন এই গাছটা আমাকে রোপণ করতে হবে। তো এই প্যাকেটটা ছিঁড়ে নেবেন, ছিঁড়ে এই পর্যন্ত রোপণ করবেন। তারপর আপনার যখন এই গাছটা 2 হাত 2.5 হাত লম্বা হবে তখন মাটি খসে এর গোড়ায় দিলে সমস্যা হবে না। যখন এইটুক দেবেন তখন কি হবে, যে জাল শিকড়গুলো আছে না উপরে, তখন ওই মাটিতে সাইড দিয়ে আবার ধরা শুরু করবে। আর যদি আপনি এই উপর পর্যন্ত দেন মাটি, তাহলে আপনার এই কোনো শিকড় গজাতে পারবে না, আস্তে আস্তে মারা যাওয়ার সম্ভাবনা আছে গাছ। তো আসলে যদি আপনি এরকম বেশি পরিমাণ দেন বা এই পর্যন্ত দেন, তখন কিন্তু এই গোড়ায় চাপ লেগে নষ্ট হয়ে যেতে পারে এই কাণ্ডটা। সেক্ষেত্রে আপনারা অনলি এইটুকু পুঁতবেন, পুঁতে রেখে দেবেন। পরে দেখবেন এই জাল শিকড় আবার নিচে যাইবে, পরবর্তীতে আস্তে আস্তে খুব সুন্দর হয়ে যাবে। তারপরে আপনারা খুশিয়ে মাটি দিয়ে আবার একটু উঁচু করে দিলেন, তখন আর সমস্যা নাই, এই আর কি। তো এরকম সুন্দর সুন্দর চারা পেতে আমরা 64 জেলায় কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করি লাইভ প্রুফ দেওয়ার, কারণ সময়ের সাথে সাথে আসলে যে কোনো জিনিস আমাদেরকে বিশ্বাস করতে হয়, বা আমরা এআই এর মাধ্যমে এসে অনেক কিছু প্রতারিত হচ্ছি। যাই হোক, আমরা দেখতেছি একরকম, দিচ্ছে একরকম। এই জন্য আমি যে চারাগুলো দিয়েছি এই ভাইয়ের, উনি হয়তো বা দেখবে ইনশাল্লাহ, দেখে বলবে না ভাই ঠিক আছে, চারাগুলো যেরকম দেখাচ্ছিলেন তার চেয়ে ভালো চারা দিয়েছি। দেখেন এই এখানে রেখে দেওয়ার পরে, এই ঘরে রেখে দেওয়ার পরে এক বিঘেত করে লম্বা হয়েছে, তারপরে কিন্তু চারাগুলো আমরা দিচ্ছি। তার মানে চারা এখান থেকে যেটা মরার এখানে মরে যাবে। আর আপনার এখানে যে যদি রোপণের কোনো ঘাটতি না থাকে ইনশাল্লাহ চারা মরবে না। আর এর চারাগুলা কিন্তু পানি যেখানে থাকে সেখানে কিন্তু আসলে এগুলা হয় না। যেখানে পানি বাঁধবে কম সেই সব জায়গায় আপনারা রোপণ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন, দেখবেন। চুইঝাল গাছটা আসলে প্রতিনিয়ত আমরা দেখতেছি মশলা হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং মানুষ খুব আগ্রহ দেখাচ্ছে, অনেক দাম বলে, কিন্তু আসলে এর ইনকামটা খুব স্লো আইটেম। স্লো আইটেম বলতে আপনার এর পরিচর্যা কম, দেখভাল করা লাগে কম, ওই একবার লাগাই দিয়ে থুই দিলাম, যদি হয়ে যায় তাহলে আপনি খুব একটা প্লাস পয়েন্ট, আর যদি না হয় একবার জিরো, মানে এইচ উঠাতে হবে আর না হলে জেড উঠাতে হবে, হয় হিরো হবে না হলে জিরো হবে, এই আর কি। তো আসলে যারা পরিচর্যা বোঝেন ইনশাল্লাহ তারা সাকসেস হবেন, আর নিজের সৎ ইচ্ছা থাকলে যে কোনো জায়গায় সাকসেস হওয়া সম্ভব। আপনি চেষ্টা করবেন যে কোনো জায়গায় আপনি দেখবেন সাকসেস হবেন, চেষ্টা করবেন না কোনো জায়গায় সাকসেস হবেন না, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আমি এখন এই সময় দিচ্ছি আপনাদের, ভিডিও করে দেখাচ্ছি, একজন না একজন দেখবেন এই ভিডিওর মাধ্যম দেখে তার আগ্রহ জাগতে পারে বা চারার নেওয়ার জন্য খোঁজ করতেছে, সে অবশ্যই আমাকে ফোন দেবে। তাহলে আমি এখানে চেষ্টা করতেছি বা মানুষকে দেখাচ্ছি, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতেছি, করতে করতে এক সময় দেখবেন আপনারাই ফোন দেবেন, আপনারাই বলবেন বা না ভাই আপনি লাইভ প্রুফ দেন, ভালো লাগে, আপনার কাছ থেকে কিছু চারা নিই, এটাই। কারণ আর একটা বললাম যে কথা, যে ভিডিও অনেক সেলার আছে, তারা মনে করেন যে সবসময়ের জন্য রিসেলার হিসাবে কাজ করে, আমারও করে অনেকে, তারা দেখা গেল আমাদের কাছ থেকে পিক নেয়, নিয়ে তারা ভিডিও ছাড়ে, পোস্ট করে, এই আর কি। তো তাদের কাছ থেকেও নেবেন, যাচাই বাছাই করে নেবেন, আপনার যার কাছ থেকে মন চায় আপনি নিতে পারেন, সমস্যা নাই। আমার যদি ভালো লাগে আপনি আমার কাছ থেকে নেবেন, আমার ভালো না লাগলে আরেকজনের কাছ থেকে নেবেন। এটাই হচ্ছে মূল লক্ষ্য আপনাদের। আর তো এরকম সুন্দর সুন্দর চারা পেতে ইনশাল্লাহ সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।